হ্যালো, আরে নেইমার নেইমার চুপ কর।
আরে কেডা রে, কেডা কেডা কেডা?
হ্যাঁ কে আছে? এই তো পোলাপান নিয়ে বসে আছি। কি তোমার জ্বর হয়েছে? হ্যাঁ মাঠে নামবা কবে? তুমি মাঠে নামবা কবে?
আমার কথা রাখো, আমার কথা রাখো, আমার কথা রাখো।
আরে দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া একটু কথা বলতে দে। হ্যাঁ কবে মাঠে নামবা?
কিরে তুই সালাউদ্দিনই পোলা না? ধরো আনাজ কাটা তাই সারাদিন আগে ধরো। বন্ধু বন্ধু, তোকে মেসি তো আর খেলবে না।
হুম এ তুই কি কথা কলি? ইয়া করলি হয় না, মেসির সাথে লাগে আমার আগামুতা।
এ তোর মেসির সাথে আগামতা, মেসির একটা কল দে তো।
হুম আরে এই টাইমে তো মেসি বাথরুমে থাকে, এই টাইমে কল দিলে ধরবে কি করে?
এ তোরা নাকি করস? কালকে খেলা দেখছস?
আরে দোস্ত তুই এনে বয়। শোন দোস্ত, হ্যাঁ দোস্ত রোনালদো, ওর সাথে তো আমি প্রতিদিনই কথাবার্তা কই, ওই আমার একটু পরামর্শ দিও, আমার একটু পরামর্শ দেয়।
আরে দোস্ত রোনালদো সেদিন তো আমার কথা শুনে দিকে গোল করছি। টল হয়েছে টল।
আরে টল না, এটা টল হবে, টল। আরে কিরা কল দিল, কিরা কল দিল? আরে দোস্ত তো নেইমার কল দিছে। আরে দাদা, ঠ্যাঙ্গের গোড়ালির কি অবস্থা?
এ কিডা রে, কিডা রে?
আরে দোস্ত কইস না, নেইমার ফোন দিছে।
ডোঙ্গাটা কি অবস্থা?
সে বলছে আর কুক্তির গায়ে ব্যথা নাকি কমছে হালকা,
ও ঠিক আছে,
আমারে ইনভাইট করছে, কইছে আমার বাড়ি এসে গরু মাংস খাবি।
এমনই আমাকে একটু দিবি না তাও?
তো যাবো, দাঁড়া নেইমারে কল করতে আসি। এইটা আরে চুপ কর রে।
তোকে নেই মাধ্যমে অভিনয় টভিনয় করে রে, দেখতে ভালোই লাগে।
আরে অভিনয় জগতে নেইমারই শিরা রে।
এ দাদার সাথে কথা কইছি, ফটর ফটর করিস না তো।
এ তোকে দাদা কিডা রে?
আরে আমাকে দাদা অভিনয় নেতা সেরা রে।
তোকে অভিনয় নেতা কিডা?
আরে নেইমার নেইমার নেইমার।
দোস্ত নে মেসিরে একটা কল দি, দুপুরে লাঞ্চ ওটা কি দেয়া করলো?
আরে লাঞ্চ না, লাঞ্চ লাঞ্চ।
আরে একটা হইলেই হইব। হ্যাঁ বস, দুপুরে লাঞ্চ ওটা করছো? হ্যাঁ সর কি ডারে বসের সাথে কথা করছি। হ্যাঁ কি দিয়া যখন ফয়? ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালো ভালো।
সারা এলাকা খুঁজে আসলাম, এনে বসে টাঙ্কি মারতাছো।
বস, এখন তাহলে রাখি।